আপনি কি জানেন বালিশের নিচে কি রেখে ঘুমালে রাতে বেহুশের মতো ঘুম হয়? কোন রক্তের গ্রুপের মানুষ বেশি বুদ্ধিমান হয়ে থাকে? কোন নদীর জল সব সময় গরম থাকে? বিশ্বের প্রথম ঘড়িটি কোন দেশে আবিষ্কার হয়েছিল? এমনই সব পৃথিবীর অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করছি আজকের ভিডিও। সাপের গায়ে কি দিলে সাপ সঙ্গে সঙ্গে পালিয়ে যায়? অপশন এ লবণ, বি পেট্রোল, সি ময়দা, ডি নাকি ফিনাইল। সঠিক উত্তরটি হবে ফিনাইল। বোমা তৈরি করতে কোন ফল ব্যবহার করা হয়? অপশন এ বেল, বি বাদাম, সি নারকেল, ডি নাকি আম। সঠিক উত্তরটি হবে বাদাম। কোন রক্তের গ্রুপের মানুষ বেশি বুদ্ধিমান হয়? Option A B group, B C group, C D group, D নাকি এবি গ্রুপ। সঠিক উত্তরটি হবে বি গ্রুপ। প্রতিদিন একটি করে কি খেলে আমাদের মস্তিষ্ক সুস্থ ও সতেজ থাকবে? অপশন এ কলা, বি ডিম, সি চকলেট, ডি নাকি কমলা লেবু। সঠিক উত্তরটি হবে ডিম। বালিশের নিচে কি রেখে ঘুমালে রাতে বেহুশের মতো ঘুম হয়? অপশন এ রসুন, বি এলাচ, সি মরিচ, ডি নাকি জিরা। সঠিক উত্তরটি হবে এলাচ। পরবর্তী ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম সব ভিডিও দেখার জন্য। কোন রক্তের গ্রুপের মানুষ বেশি বুদ্ধিমান হয়? Option A B group, B C group, C D group, D নাকি এবি গ্রুপ। সঠিক উত্তরটি হবে বি গ্রুপ। কোন নদীর জল সব সময় গরম থাকে? অপশন এ গঙ্গা, বি নীলনদ, সি কাবেরী, ডি নাকি সিন্ধু নদী। সঠিক উত্তরটি হবে নীলনদ। বিশ্বের প্রথম ঘড়িটি কোন দেশে আবিষ্কার হয়েছিল? Option A America, B Bharat, C Russia, D নাকি ইংল্যান্ড। সঠিক উত্তরটি হবে ইংল্যান্ড।